কোনো ম্যাটার করে না, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পরিপূর্ণ কি করতে পারে, তাহলে সেটাই বেশি। এখন উঠতি বয়সে অনেক মেয়েরাই প্রেম করে, কিন্তু আমি কোনো প্রেম ভালোবাসা করি নাই, কারণ আমি একটা ভালো জীবন সঙ্গী চাই। কারণ প্রেম ভালোবাসা করলে কেউ বিয়ে করতে চায় না। আমি বিয়ের পর।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাইয়া, আল্লাহর রহমতে ভালোই।
নাম কি আপনার?
জান্নাতি।
খুব সুন্দর নাম। বয়স কত?
আঠারো।
আঠারো, মাশাআল্লাহ। বিয়ে শাদী করছেন?
না ভাইয়া, বিয়ে শাদী করি না। বিয়ে শাদী করলে তো আর প্রতিবেদন আসতাম।
আচ্ছা, প্রেম টেম কটা করছেন?
প্রেম টেম করি নাই, প্রেম করবো কেন?
এই বয়সে একটা প্রেম করেন নাই?
না করি নাই, কাজে কাজে দিন যায়, আর প্রেম করবো কেন?
কেন, উঠতি বয়সে মেয়েরা তো অনেক প্রেম করে, তো আপনি একটা করেন নাই, কি বিশ্বাস করবে?
করে তো, কিন্তু গরিবের কোনো প্রেম ভালোবাসা নাই ভাই। গরিবের মানুষ খালি অবহেলাই করতে পারে, প্রেম ভালোবাসা না করে।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
অল্প করছি পড়াশোনা, বেশি করতে পারি নাই।
পরিবারে কে কে আছে?
বাসায় দাদি আছে, দাদির সাথে থাকি, দাদু দাদির সাথে থাকি, আব্বু আম্মু নাই।
আর আচ্ছা, তো বর্তমানে কি করেন?
এখন সেলাই মেশিনের কাজ করি ভাই, বাসা বাড়ি কাজ করে খাই।
আচ্ছা, যখন যেটা পান সেটাই করেন।
হ্যাঁ।
আচ্ছা, মানে পার্মানেন্ট কোনো কাজ করেন নাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি যে আমার একটা মনের মতো মানুষ যদি পাই তাহলে তার সাথে আমি বিয়ে শাদী করতে চাই, তার জন্য আইছি ভাইয়া। যে আমার হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, আমার মনের মতো একজন মানুষ পেলে আমি বিয়ে শাদী করবো তারে।
কেমন মানুষ চান? আচ্ছা, টাকা পয়সা আবার নিয়ে নেবেন না তো? আবার টাকা পয়সা চাইবেন কখনো?
না, টাকা পয়সা নিব কেন? যে আমার ভালোবাসবে, সে আমার সুখে দুঃখের পাশে থাকবে, সে আমার দেখে শুনে তো বিয়ে শাদী করবে, তাই না?
আচ্ছা, যদি আপনার জামা কাপড় লাগে তো তো সেই কিনা দিব নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন এরকম বয়সের বা আছে না?
না, না না না, পছন্দ নাই। এই তার বয়স কম হোক বা বয়স বেশি হোক, বয়স নিয়ে আমার কোনো সমস্যা নাই। সে যেন আমার সারা জীবন পাশে থাকে, এটাই আমি চাই।
আচ্ছা, তো দর্শক জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one eight four eight zero one five six two one.
বয়স বেশি হলে সমস্যা নাই।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight four eight zero one five six two one. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।